হে গাইস, কেমন আছো তোমরা সবাই? তো আজকে আমরা আবারও খেলতে যাচ্ছি GTA 5। তো লাস্ট এপিসোডে আমরা একটি গাড়ি চুরি করেছিলাম। সো তারপর সেটা আমরা নিয়ে এসেছিলাম আর বলেছিলাম সেই গাড়িটাকে আমরা ঠিক করব, কারণ পুলিশ আমাদের গাড়িটাকে দেখো গাইস কি অবস্থা করে দিয়েছিল। ওরা অনেকগুলো গুলি চালিয়েছে, আমাদের গ্লাসগুলো ভেঙে গিয়েছে এবং এখনও গুলির স্পট আছে। আর গুলির স্পট তো থাকবেই, কারণ রিপেয়ার করিনি। সো আমি তো এখন চলো রিপেয়ার করতে যাওয়া যাক। সো এই দিকেই রিপেয়ার করা হয় গাড়ি। এদিক থেকে ম্যাপটা দিয়ে নেই। ভুল রাস্তায় না, ঠিক আছে, সঠিক রাস্তা দিয়ে যাচ্ছি। গাইস এই গাড়িটার স্পিডটা অনেক, এটাকে কন্ট্রোল করা একটু কষ্টদায়ক হচ্ছে আমার কাছে। সো আর একটু দূরে, ও ফেলে রেখে চলে এসেছি। তো এই দিকটা দিয়ে আমাদের যেতে হবে এখন। ওকে, তো ফাইনালি চলে এসেছি আমরা। তো এখানে কার রিপেয়ার করা হয় এবং আমরা এখান থেকে রিপেয়ার করে নিই।
What's wrong with her now?
রিপেয়ার করতে আমাদের কাছে চাইছে ওরা $179, তো সেটা দিয়ে দিই।
Better than new.
Repair তো প্রথম হয়ে গেল, কিন্তু এটাতে কিছু কাস্টমাইজেশন করি আরও নিজেদের মতো। ইঞ্জিনের অবস্থা, ইঞ্জিন লেভেল 1 $4,500। সব থেকে ভালো যেটা লেভেল 4 সেটা $16,750। তো আমাদের কাছে এখনো অনেক টাকা আছে, এটা আমরা নিয়ে নিতে পারি। সো আমি এটাকে নিয়ে নিই। সো ইঞ্জিন নেওয়া আমাদের শেষ। তো এখন লাইটস দেখি, neon light, neon colour select করতে দেবে না, এটা নন ফ্রন্ট ব্যাক সাইড। হ্যাঁ গাইস, সাইডস, এটার দাম $1250। তো নিচেই আমাদের এই নিয়ন লাইটটা ঠিক আছে, যখন রাতে গাড়িটা চলবে তখন নিচ দিয়ে নিয়ন লাইট দেখা যাবে। আচ্ছা ফ্রন্ট, আচ্ছা যেটা আছে সেটাই থাকুক, পরে এগুলো আরো অনেক দেখা যাবে। তো এখন হর্নে গিয়ে দেখি কি আছে। স্ট্যান্ডার্ড, ওইটাই ভাবে দেয়, যেটা আছে সেটাই ভালো, অন্যগুলো এতটাও ভালো না।
না, এটা সুন্দর লাগছে না। প্লেট যেটা আছে সেটাই থাক। এখানে গাড়ির কালার চেঞ্জের কথা বলছে না, যেটা আছে সেটাই খুব ভালো। সো ওকে গাইস, এখন এখান থেকে বের হয়ে যাই। আর এখন এটার স্পিডটা আরও একবার টেস্ট করি, কারণ আমরা ইঞ্জিন লেভেল অনেকটা আপডেট করেছি। তো হ্যাঁ, কালারটা একটু চেঞ্জ হয়েছে, তখন ফুল ব্ল্যাক হয়তো ছিল না। যাই হোক, ও এখনো বোঝা যাচ্ছে না যে এটার স্পিডটা কি আসলেই বেড়েছে কিনা। তো একটা ফাঁকা রোড দিয়ে অনেক জোরে আমাদের গাড়িটাকে চালাতে হবে, তাহলেই বোঝা যাবে যে এটার স্পিডটা কি আদৌ বেড়েছে কিনা। লেভেল 6-এ নিয়ে যাওয়ার, না সরি লেভেল 4-এ, 6-এ না, লেভেল 4-এ নিয়েছি। যাই হোক, এখন তো একটু একটু মনে হচ্ছে যে স্পিড আগের থেকে একটু বেটার। যাই হোক, এই রোডে ফাঁকা জায়গা নেই, এই দিকটা দিয়ে গেলে বোঝা যাবে। তো এই দিক দিয়ে চালানো যাক। গাইস, আগে থেকে আরো অনেক স্পিড বেড়ে গিয়েছে। আর এ তো আমাদের গাড়ির ধাক্কা খেয়ে মরেই গেল। এখনো অ্যাক্সিলারেটরে পা আছে, গাড়িটা চলছিল, ও মারা গেছে। এখান থেকে তাড়াতাড়ি চলে যাই, নাহলে আমরা ফেসেও যেতে পারি এই গাড়ির জন্য, I mean আমাদের স্পিডের জন্য, কারণ অনেক গতির কারণেই মারা গিয়েছে। এখন তো দেখা যায় আমরাই মরে যেতাম, একটুর জন্য বেঁচে গিয়েছি কারণ আমরা দূরে গিয়ে পড়িনি। আমাদের আবার ওইটাকে রিপেয়ার করতে হবে, সামনের গ্লাস ভেঙে গিয়েছে, তো এটা পরে করব। তো আগে একটু এই দিকটা দিয়ে চালিয়ে দেখি। এই দিকটাতে কোনো গাড়ি নেই, তাই চালিয়ে স্পিডটা কিছুটা বোঝা যাচ্ছে। এও কি মারা গেছে নাকি? না, এখনো বেঁচে আছে। যাই হোক, আমাদের গ্লাসটা লাগিয়ে ফেলি, কারণ রিপেয়ারটা করে রাখা উচিত আমাদের। আরেকবার পয়েন্ট দিই রিপেয়ারের ওই জায়গাটাতে যাওয়ার জন্য।
গাড়ি গাইস আউট অফ কন্ট্রোল হয়ে যায়, এটার খুবই স্পিড। তো ফাইনালি গাইস আমরা সেখানে চলে এসেছি যেখানে আমরা কারটাকে আবারও রিপেয়ার করব। দেখি এইবার কত ডলার চাই।
Here for the magic touch?
এইবার তো বেশি একটা ভাঙেনি, তখন তো গুলির স্পট ছিল, এখন তো তার থেকেও বেশি চাইছে। তখন চাইছিল $179, আর এখন চাইছে $275। যাই হোক দিয়ে দিই।
You have any problems, you bring her back to me.
okay, তো এখন এখান থেকে চলে যাই। এখন এটাকে খুব আস্তে চালাবো যাতে এটা না ভাঙে। সো গাইস আমরা আবারও সেখানে যাচ্ছি যেখানে আমরা এই গাড়িটার একটু স্পিড টেস্ট করেছিলাম। সো এই দিকটা দিয়ে আরেকবার যেয়ে দেখি। এটার আসলে অনেক স্পিড আগে থেকে বেড়ে গিয়েছে। তো গাইস আমি এটার স্পিডটা আরো বোঝার জন্য আমি এখানকার একটা অন্য ছোট এয়ারপোর্টে আসছিলাম। সো দেখো আস্তে আস্তে কি সুন্দর এখানে বৃষ্টি হচ্ছে। সো আমার গাড়িটা আবারও ভেঙে গিয়েছে, সাইড দিয়ে না কি গ্লাসটা ভেঙেছে। তো যাই হোক এয়ারপোর্টটার দিকে যাওয়া যাক। তো গাইস ফাইনালি আমরা এয়ারপোর্টে চলে এসেছি। তো এখানটায় অনেক ফাঁকা জায়গা আছে। ও এখানে ছোটখাটো প্লেনও টেক অফ করে। সো এই প্লেন চালিয়ে আসছে। সো এই দিকটা দিয়ে আমরা এখন গাড়িটাকে চালিয়ে দেখব, দেখা যাক কি হয়। গাইস এই স্পিড সত্যি আগে থেকে অনেকটা বেড়ে গিয়েছে এর ইঞ্জিন চেঞ্জ করার পর। তো এই দিকটা দিয়ে যেয়ে দেখি। ওকে গাইস, তো এবার আমাদের গাড়ি আবারও শেষ, এটাকে আমাদের আবার রিপেয়ার করতে হবে। সো যাই হোক, এখানটাতে কি আছে আর দেখি এই এয়ারপোর্টের মধ্যে কোনো প্লেন আছে কিনা। থাকলে থাকতে পারে, মনে হয় না এখানে বড় কোনো প্লেন থাকবে। যাই হোক তাও একবার চেক করে দেখি। এই দিকটাতে হ্যাঁ আছে একটা প্লেন, কিন্তু এটার ভিতরে কিছু নেই। তো দেখো গাইস আমার গাড়িটা কতটা ভেঙে গিয়েছে। এদিক দিয়ে গ্লাসগুলো পুরো গুঁড়ো গুঁড়ো হয়ে ভেঙে পড়ে গেছে রোডে। পেছন দিকের যে গ্লাসটা আছে সেটা আর কিছুই হয়নি। আজকের এই ভিডিওটা ছিল এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হচ্ছে নতুন কোনো একটি ভিডিওতে, ততক্ষণের জন্য গুড বাই।